রাজ্যে ইউপিতে প্রয়াগরাজে যে কুম্ভ মেলা হচ্ছে, মহাকুম্ভ মেলা, যেটা কিনা 144 বছর পরে হচ্ছে, সেই মেলাতে আজকে কিন্তু আগুন ধরার একটা খবর পাওয়া গেছে। এখানে দেখুন, Fire at Kumbh Mela, কুম্ভ মেলাতে আগুন ছড়িয়ে পড়েছে এবং পরপর সিলিন্ডার যে ফাটা, যে সিলিন্ডার যে আমাদের রান্নার কাজে যে সিলিন্ডার ব্যবহার করা হয়, সেই সব সিলিন্ডার ফেটে এইসব একের পর এক তাঁবু কিন্তু পুড়ে গেছে। এবং শোনা যাচ্ছে এখানে কিন্তু অনেকে আহত হয়েছেন, অনেকে কিন্তু খুব গুরুতর এখানে আমাদের ক্ষতি হয়েছে। এবং প্রয়াগরাজ্যে দেখুন কুম্ভমেলার 19 নম্বর সেক্টরে একটি তাঁবুতে রবিবার বিকেলে আগুন ধরে গিয়েছিল। সেই আগুন বড়সড় আকার নেয়, যখন একটার সাথে একটা যখন তাঁবু লেগেছিল, সেই তাঁবুগুলোতেও কিন্তু খুব তাড়াতাড়ি আগুনগুলো কিন্তু ছড়িয়ে পড়ে। এখানে এই যে একটি নিউ একটা ছবিও আপনাদের সাথে দেখাচ্ছি, যেখানে দেখুন কি ভয়ঙ্কর, এই যে অনেক আমি দেখছিলাম আজকে নিউজগুলোতে, খুব ভয়ঙ্কর একটা কিন্তু আগুন নিমেষের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। এবং এই আগুন কিন্তু খুব সহজে কিন্তু এটাকে আটকানো যায়নি, খুব অনেক বেগ পেতে হয়েছে, বিভিন্ন ধরনের একটা এখানে নার্ভাসনেস সৃষ্টি হয়েছে, খুব একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছিল সবারই, প্রচুর মানুষের মধ্যে। এবং এই যে প্রশাসন, বিশাল একটা প্রশাসন এখানে ডিপ্লয়মেন্ট করা হয়েছে, সেই অগ্নিকাণ্ডের খবর পেয়ে তারা কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে গেছেন এবং এখানে কিন্তু আগুন দুটো যে সিলিন্ডার বিস্ফোরণ হয়েছে সেইগুলোতে কীভাবে আটকানো যায় তার কিন্তু ওনারা কাজ করছেন। তো এই খবরটি কিন্তু অত্যন্ত খুব দুঃখজনক, বেদনাদায়ক, যেখানে কোটি কোটি পুণ্যার্থী যে যারা স্নান করতে গেছেন এবং এই অগ্নিকর্মের জন্য কিন্তু অনেকখানি ক্ষতি হয়ে গেল, অনেকের আতঙ্ক সৃষ্টি হলো, অনেকে চলে আসছেন ওখান থেকে এবং অনেকে কিন্তু শুনছি আহত হয়েছে নিজেও, মানে ইভেন মরার মৃত্যুর খবরও পাওয়া যাচ্ছে, একটি সাধু নাকি এখানে গুরুতর আহত হয়ে ওনার মৃত্যু হয়েছে। তো এইরকম দুঃখজনক ঘটনা প্রয়াগরাজ্যে মহাকুম্ভতে আগুন ধরে গেল এবং এটা কিন্তু কোনো নাশকতা না, এটা অ্যাকচুয়ালি যে লাপরবাহী, যেটাকে আমরা বলি অসাবধানতা, এটা কিছু সিলিন্ডার থেকে, গ্যাসের সিলিন্ডার থেকে, তাঁবুর ভিতরে থাকা কিছু গ্যাস সিলিন্ডার থেকে এই জিনিসগুলো কিন্তু হয়েছে। তো এটাকে সবাই সাবধানে থাকবেন, যদি আপনারা যাচ্ছেন প্রয়াগরাজ্যে, এইসব জিনিস থেকে দূরে থাকবেন এবং প্রশাসনের সাথে সাহায্য করবেন। মহাকুম্ভ মেলাতে এটা একটা খুব বাজে নিউজ। 19 নম্বর সেক্টরে এই তাঁবুতে কিন্তু যেসব বড় বড় তাঁবু ছিল আশেপাশে সব কিন্তু পুড়ে ছাই হয়ে গেছে। এরকম খবর যেগুলো খুবই জানা দরকার আপনাদের সাথে, আমি নিয়ে আসছি প্রতিদিন, সাথে থাকবেন।